কথা তবে।
শোনায় কচিতে, দেওয়া ঘাটের কথা তবে শোনায় কচিতে।
এক দিবস এক দিবস নন্দীরে ডাকিয়া বলে, মহেশ্বর,
হ্যাঁ
আর আমার বিষগুটা সাজাইয়া তুমি আনত সত্তর। হয় হয়, বাইক ছাড়া আমি তো যেতে পারতাম না, বাইক আমার লাগবো। বিষগুটা সাজাইয়া তুমি আনত সত্তর, কেননা পুষ্প বাড়ি যাব আমি কমলের বনে, আর চণ্ডিখার দ্বারে তুমি তাকিবা যতনে।
বাবা,
নন্দী আসি জানাইল এই চণ্ডীর গছর, পুষ্প বাড়ি যাবে আজি দেব মহেশ্বর। এই বার্তা এই বার্তা পাইয়া চণ্ডী আসিলা সত্তর, আর আমার শাড়ি কোথায় যাবে দেব মহেশ্বর? বিয়া করে রাখিও যাওয়াটা হয় না। হ্যাঁ, আমার শাড়ি কোথায় যাবে দেব মহেশ্বর? তখন শিব বলে, শিব বলে তাকো চণ্ডী, তুমি দিন দুই চারি, বেশি দেরি হইতো না রে বা, যাইমু আর আইমু। দিন দুই ছাড়ি আর কয়েকদিনে আসি আমি ওই দিগান্তর ফিরি। স্বরূপে জানিলা শিব যাইবা দিগান্তর, হাতে ধরি লইয়া গেলা হিঙ্গুল মন্দির ঘরে গো, হিঙ্গুল মন্দির ঘর।
হাতে ধরি লইয়া গেলা হিঙ্গুল মন্দির ঘর গো, হিঙ্গুল মন্দির ঘর।
হাতে ধরি লইয়া গেলা হিঙ্গুল মন্দির ঘরে গো, হিঙ্গুল মন্দির ঘর।
হাতে ধরি লইয়া গেলা হিঙ্গুল মন্দির ঘর গো, হিঙ্গুল মন্দির ঘর।
হাতে ধরি লইয়া গেলা হিঙ্গুল মন্দির ঘর। কাপড়ে কাপড়ে চণ্ডী দেবী করিয়া বন্ধ, ভালো করে গাইড লাগাই গাইড লাগাই দিছে।
আ
কাপড়ে কাপড়ে চণ্ডী দেবী করিয়া বন্দন, আর মন দুঃখ ভাবি চণ্ডী করিলা শয়ন। বারো ক্ষেত্র চণ্ডী খাজে, বারো ক্ষেত্র চণ্ডী কাজে তৈলা প্রহরী। হয় হয়, যেমন তারা বত আছেন দুই দ্বারো যেরকম আর কি ওরকম বারো জন ভাড়াদার তৈছে। বারো ক্ষেত্র চণ্ডী কাজে তৈলা প্রহরী, আর শয়ন করিলা তবে মাতুল কুলে করি।
বাবা,
কেলিকলা কৌতূহলে তিন প্রহর যায়, আর ছাড়িয়া যাইতে শিব চিত্র নাহি পায়।
হ্যাঁ
সুরলকে ফেগাম্বরে পারে না কই। ছাড়িয়া যাইতে শিব চিত্র নাহি পায়। তখন
দেতা হতো বেটা তো।
এই নিদ্রা দেবী খেয়ে নিদ্রা দেবীকে মহাদেবে মারিলা হুঙ্কার, আর নিদ্রা দেবী আসি তবে হইলা গুসার। শিব বলে শুনো নিদ্রা, শিব বলে শুনো নিদ্রা, তুমি আমার বচন, আর পার্বতীর চক্ষে নিদ্রা তুমি ধরো গো এখন।
ও
হয় হয়, ঘুম লাগাইলে না তো যাওয়া যান না, ঘুম লাগাই তোলে তো ইচ্ছা মতো গেলাম। হ্যাঁ, নিদ্রা দেবী আসি তবে হইলা আগুসার। শিব বলে শোনা নিদ্রা আমার বসন, পার্বতীর চক্ষে নিদ্রা তুমি ধরো গো এখন। শিবের বসন নিদ্রা শুনিয়া শ্রবণে, পার্বতীর চক্ষে নিদ্রায় আবার ধরিল তখনে। নিদ্রায় পড়িলা চণ্ডী নাইক চেতন। ঘুমে আর মরণে সমান কইন, ঘুমাইলে কোনটা বুঝা যায় না। হ্যাঁ, ও কইছে পলাইয়া যায় গো তবে
দেব পঞ্চান্ন পলাইয়া যায় গো তবে দেব পঞ্চান্ন।
পলাইয়া যায় তবে দেব পঞ্চানন। প্রভাতে চৈতন্য পাইয়া খান্দ ভবানী। এক ঘুমে এখানে সকাল হয়ে গেছে। প্রভাতে চৈতন্য পাইয়া খান্দ ভবানী, আর আমায় শাড়ি কোথায় গেলা দেব সো
ও লবানে আরে দেব পানে
কান্দে চণ্ডে পাইয়াছে তন হায় গো, কান্দে চণ্ডে
ও হায় গো কান্দে চন্ডে পাইয়াছে তো হায় গো কান্দে চন্ডে।
ও বালা কান্দে চণ্ডে পাইয়াছে তন হায় গো, কান্দে চণ্ডে।
ও বালা কান্দে চন্ডে পাইয়াছে তো হায় গো কান্দে চন্ডে।
ওয়াবে কারে বাবা লেবকে।
এ
তখন দেখেন এই চণ্ডী দেবী বলছেন আমি কারে বা বলিব কি, আর কোথায় গেলায় আমার সদাশিব? না, আমায় ছাড়িয়া গেলা ওই নিদ্রায়ণী দিয়া। আগে যদি জানতাম শিবে আর ছাড়িয়া যাইতাম রে, আগে যদি জানতাম শিবে আর ছাড়িয়া যাইতাম রে,
সুর গিয়াইলে বুদ্ধি পারো।
বাইকর চাবি রাখি লইলাম ওতানে বস বান্ধে রাখিতাম কাইয়া হায় গো বসোয়া বান্দে এ
ওই তার বসা বান্দে রাখিতাম লোকাইয়া গো
বসা বান্দে
বান্দে
ও তার বসা বান্দে রাখিতাম কাইয়া হায় গো বসা বান্দে
তার বসা বান্দে রাখিতাম লোকাইয়া গো বসা বান্দে।
ওই আবার কান্দিয়া বলে ভগবতে। তখন দেখেন কান্দিয়া বলে ভগবতী, আর শোনো ওদিকে আর বা শোনো লক্ষ্মী আর সরস্বতী তারার মতন।
আয় আয়
কান্দিয়া বলে ভগবতী আর শোনো লক্ষ্মী, ও লক্ষ্মী গঙ্গা, তোমার নাম গঙ্গা নেই? আমি আর কই লক্ষ্মী মনে কর।
সব আছে।
তোমার নাম লক্ষ্মী নেই? হ্যাঁ
তুমি যেটা খুঁজারা এর চেয়ে সুন্দর নাম আছে।
গঙ্গা। শোনো লক্ষ্মী আর সরস্বতী, আমার প্রাণ খান্দে এই প্রভু না দেখিয়া। চণ্ডীর করুণা শুনি আর তারা দুই সখী বলে বাণী, তুমি না কান্দিও স্থির করো হিয়া মাগো, না কান্দিও।
তুমি না কান্দিও স্থির করো হিয়া গো না কান্দিও।
ও তুমি না কান্দিও স্থির করো হিয়া মাগো, না কান্দিও।
তুমি না কান্দিও স্থির করো হিয়া গো না কান্দিও।
ও আবার আমাহনে সুন্দরে তখন দেখেন এই চণ্ডী দেবী বলছেন, আমা হলে সুন্দরী আর আছে বা খার কুমারী।
বাবা
হ্যাঁ, আমার থেকে সুন্দর নাই আর, আমার কথা হইয়ান না রে বা। তা দুর্গায় কইতরা আমা হলে সুন্দরী আছে বা খার কুমারী। ওরে তারে শিব করতে গেলাম বিয়া হায় গো, তার শিব
তারে শিব করতে গেলা হায় গো, তারে শিব
ও বালা তারে শিব করতে গেলাম বিয়া হায় গো, তার শিব।
তারে শিব করতে গেলা গো, তারে শিব।
ওই আবার ডাক দিয়া নারদ মুনি। এখন তারা দুই সখী কিতা করছেন জানো নি? খারবারে বেটারে আনাও লাগবো। ডাক দিয়া নারদ মুনি হি বেটা না আইলে না কিন্তু হাম হইতো নাই। আর জিজ্ঞাসিয়া চাও তুমি, ওরে বলে দ্বিজ বংশিব বনে হায় গো, বলে দ্বিজ।
আরে বলে দিল বংশী বদনে মাগো, বলে দিল।
ও বালা বলে দ্বিজ বংশিব বনে হায় গো, বলে দ্বিজ।
ও বালা বলে দিল বংশী বদনে গো, বলে দিল।
ও বালা বলে দ্বিজ বংশিব বনে হায় গো, বলে দ্বিজ।
ও বালা বলে দিল বংশী বদনে গো, বলে দিজ
ও বালা বলে দিজ বংশী বদন I go বলে দিজ।
আমালা বলে দিজ বংশী বদন আজ বলে দিজ বালা বলে দিজ বংশী বদন আজ বলে দিজ।
চণ্ডী বলে শোনো তবে ও নারদ মুনিবর, আর আমায় ছাড়ি কোথায় গেলা দেব মহেশ্বর?